আমি হয় শচীপতি দেবরাজ ইন্দ্র, তেত্রিশ কোটি দেবদেবী দিয়েছে মরে স্বর্গ সবার ভার। ইতিপূর্বে অনিরুদ্ধ উষা নৃত্য গীত করে ছুটে গেছে তাই তাদের কুটির প্রাঙ্গণে বিশ্রামের জন্য। আবারও তাদের নৃত্য গীত দর্শন বা শ্রবণ করে আমিও বড় ক্লান্তিত হয়ে পড়েছি, তাই আর বেশ বিলম্ব না করে এ মুহূর্তে বিশ্রামে নত হব। আর অনিরুদ্ধ উষা যে এই মুহূর্তে নৃত্য গীত করে ছুটে গেছে তাদের কুটির প্রাঙ্গণে, তাদের নৃত্য গীত শুধুমাত্র অনুভব করব আর বিশ্রামে রত হব।
তব চরণে প্রণাম হই দাদা।
আশীর্বাদ করে ভগ্নী পদ্মাবতী, হোক তোমার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ। জানিতে পারি ভগ্নী পদ্মাবতী, হংস পৃষ্ঠে চড়ে কেনই বা এলে আমার দেব ইন্দ্রপুরে?
দাদা, কিসের কারণে তোমার ইন্দ্রপুরীতে আমি প্রবেশ করেছি সেই কথা কি তুমি জানতে চাও?
নিশ্চয়।
তবে তার আগে তোমায় আমার হাতে হাত রেখে ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হতে হবে।
অসম্ভব! অগ্নি ভ্রাতাটা কখনো হয় না ত্রিসত্য অঙ্গীকার। ভগ্নী পদ্মাবতী, কথা দিলাম, তুমি আমার আমার সঙ্গে অঙ্গীকারে আবদ্ধ ছাড়াই তুমি তোমার মনের গোপন কথা প্রকাশ করতে পারো।
দাদা গো, তুমি যদি আমার সাথে ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ না হও, আমি যে কিছুতেই বলতে পারবো না আমার এই মনের কথা।
অতিথি বেশে এসেছো আমার ইন্দ্রপুরী, অতিথি যদি বয়মুখ হয় ধর্ম যায় নাকি রসাতলে। শত ধর্ম শুনেছি অতিথি সেবায়। বেশ, তোমার মনের দুঃখের কথা জানার পূর্বে আমি তোমার সঙ্গে ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হব। চন্দ্র সূর্য বায়ু বাতাস তেত্রিশ কোটি দেব দেবী সাক্ষী রেখে তোমার হাতে হাত রেখে আমি করব ত্রিসত্য অঙ্গীকার।
বেশ, বলো দাদা, এক সত্য, দুই সত্য, সত্য তিনবার।
আগ সত্য দেয় সত্য সত্য দিন আমার।
ভগ্নী পদ্মাবতী যাহা বলিবে আমি বলিব শতবার।
নিশ্চয়। এবার তো বলো তোমার মনের গোপন কথা।
দাদা গো, আমি ওই সিজুয়া হইতে মনে বড় আশা নিয়ে এসেছি তোমার ইন্দ্রপুরীতে।
এমন কি আসেনি
আমি তোমার এই দেবসভার মাঝারে নিজ নয়নে নিজ করণে অপ্সরা অপ্সরীর নৃত্যগীত শ্রবণ দর্শন করতে চাই।
তাই নাকি?
হ্যাঁ দাদা।
যার কারণে তুমি আমার সঙ্গে সত্যতায় আবদ্ধ হয়েছে ভগ্নী।
হ্যাঁ দাদা।
বেশ, এসেই যখন পড়েছ, আর আমি যখন তোমাকে কথা দিয়েছি, নিশ্চয়ই তোমাকে অনিরুদ্ধ উষার নৃত্য গীত শ্রবণ করাবো, কিন্তু আজ নয়। আজ তুমি আসতে বড় বিলম্ব করে ফেলেছ।
দাদা,
ইতিপূর্বে অনিরুদ্ধ উষা নৃত্য গীত করে ছুটে গেছে তাই তাদের কুটি প্রাঙ্গণে। শুধুমাত্র আমার ইন্দ্র সভায় একটা নিশি যাপন করো ভগ্নী। নিশি প্রভাত হলেই আবার ফিরে আসবে অনিরুদ্ধ উষা এই পবিত্র দেব সভায়।
দাদা গো, আমি যখন এই মুহূর্তে এসেছি তোমার এই দেবসভার মাঝারে, তাই তো এই মুহূর্তে আমার মনের আশা তোমায় পূরণ করতে হবে।
কি বলছো ভগ্নী?
হ্যাঁ, আর তুমি যদি আমার মনের আশা পূরণ না করো, আমি এই মুহূর্তে তোমার স্বর্গসভা হইতে বৈমুখ হয়ে ফিরে চলে যাব।
না ভগ্নী, সত্যই তো আমি তোমার সঙ্গে তোমার হাতে হাত রেখে ত্রিসত্যঙ্গীকারে আবদ্ধ হয়েছি। আর আমরা যদি দেবদেবী হয়ে সত্যতা করে সত্যতার মর্যাদা রাখতে পারি, ধরার মানব বলে আমাদের ভিক্ষার দেবে, আমাদের প্রতি মানবের বিশ্বাস হারিয়ে যাবে। আর আমি তা কখনো হতে দিতে চাই না ভগ্নী। কথা যখন দিয়েছি, আজই এই মুহূর্তে হবে অনিরুদ্ধ উষার নৃত্যগীত আমার ইন্দ্র সভার মাঝে। ক্ষণকাল তুমি বিশ্রামে রত হও, আর আমি আনয়ন করি অনিরুদ্ধ উষাকে।
তাই হবে দাদা।
কোথায় কোথায় দেবঋষি নারদ?
নারায়ণ নারায়ণ নারায়ণ। আজ যেন দেবরাজ আমায় করেছে স্মরণ, তাই তো বিলম্ব না করে চাই অবিলম্বে দেবসভায় গিয়ে দেই দর্শন। তাই এখানে নাম গাইতে গাইতে ছুটে যাই। ওগো কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো হরে কৃষ্ণ হরে রাম। ওগো কংসের কারাগারে মা দৈবকীর উদরে, ওই কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো হরে কৃষ্ণ হরে রাম। ভগবানের একই লীলা যুগের অবতার, আপনি খুলিয়া যায় বন্ধ কারাগার। ভগবানের একই লীলা যুগের অবতার, আপনি খুলিয়া যায় বন্ধ কারাগার। রোধ করিতে পারবে না কেউ, রোধ করিতে পারবে না কেউ বিধির এই বিধান। হরে কৃষ্ণ হরে রাম বলো হরে কৃষ্ণ হরে রাম। বাসুদেব লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয়ে মা যশোদার ঘরে। বাসুদেব লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয়ে মা যশোদার ঘরে। দিনে দিন বড় হয়, দিনে দিন বড় হয় নব ঘন শ্যাম। হরে কৃষ্ণ হরে রাম বলো হরে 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 রাম। কংসের কারাগারে মা দৈবকীর উদরে, ওই কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো হরে কৃষ্ণ হরে রাম।
বলো হরে কৃষ্ণ হরে রাম। নারায়ণ নারায়ণ নারায়ণ, তব চরণে প্রণাম দেবরাজ।
শোনো শোনো দেবঋষি, শোনো দিয়া মন, আমি নিজেই কহিতে আছি এখন দেবরাজ ইন্দ্র এখন ছুটে যাবে মুহূর্তে তেত্রিশ কোটি দেবদেবীর ঠাই অতঃপরে ছুটে যাবে তুমি অনিরুদ্ধ ঊষার কোটি প্রাঙ্গণে।
নারায়ণ নারায়ণ।
এইটুকুই আমি চাই।
দেবরাজ, অনিরুদ্ধ উষার কুটির প্রাঙ্গণে, কিন্তু কি বা কারণে?
জানাইবে বার্তা, জানাইবে বার্তা, মর্ত হইতে এসেছে আমার ভগ্নি পদ্মাবতী। চাই তারা সে অনিরুদ্ধ ঊষার নৃত্য দেখতে, গীত শ্রবণ করে সে মর্ত ধামে ছুটে যেতে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। কিন্তু দেবরাজ, অনিরুদ্ধ উষা ইতিপূর্বে নৃত্যগীত করে ভিজে ফিরে গেল নিজ কুটিরে। না জানি নৃত্যগীত করে তাদের শরীর বড় ক্লান্ত হয়ে পড়েছে। তারা কি পুনরায় আসতে চাইবে দেবসভার মাঝে?
আসতে তাদের হবে, নয়তো কি করলে জন্ম তাদের, নৃত্য গীত তাদের জীবনে অলঙ্কার।
কিন্তু দেবরাজ, তারা যদি স্বেচ্ছায় আসতে নারাজ হয় দেবসভা?
তবুও যদি আসতে নারাজ হয়, বলবে শচীপতি দেবরাজ ইন্দ্র তীব্র হয়ে তোমাদের করবে চরম অভিশাপ।
নারায়ণ নারায়ণ নারায়ণ। তাই হবে দেবরাজ, তাই হবে। আমি বিলম্ব না করে ছুটে যাবো তেত্রিশ কোটি দেবতার কুটির প্রাঙ্গণ। এক একে সকল দেবগণকে করবো নিমন্ত্রণ। অতঃপরে ছুটে যাবো ওই অনিরুদ্ধ উষার কুটির প্রাঙ্গণ। নারায়ণ, আমি তবে আসি।
পুনর্বার হবে, পুনর্বার হবে নৃত্য নৃত্য গীত আমার ইন্দ্র সভার মাঝে। শুধুমাত্র এখন তেত্রিশ কোটি দেবদেবীর আসার অপেক্ষায় অনিরুদ্ধ সালেই শুরু হতে চলেছে নৃত্যের ঝঙ্কার।